সবচেয়ে কম দামে মালগুলো দিয়ে থাকে, এগুলো হচ্ছে পাঁচ টাকা করে।
মাত্র।
জি জি, যে আরেকটা আছে আপডেট ভাইরাল মাল, ভ্যারাইটিস কালার পাবেন, অনেক অনেক কালার আছে।
আচ্ছা ভাই,
আমরা কমে দিব না, কে কমে দিবে? আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের থেকে নিয়ে পাইকার মানে পাইকারি দিতেছে, গোডাউনে নিয়ে আসছি, কারণ দোকানে আমরা শীতের মাল কালেকশন সাজাই নাই এখনো।
রাইট। ও ভাই, এগুলো কি সব শীতের?
জি, এগুলো সম্পূর্ণ শীতের মাল, সবাই বেচতেছে তিরিশ টাকা, মাত্র সাতাশ টাকা রাখতেছি ভাই।
আচ্ছা, সাতাশ টাকা ভাই, যদি প্রোডাক্টগুলো নিতে পারেন স্ক্রিন টপস।
জি, মাত্র সাতাশ টাকা। এই যে টপসের কালেকশন, টপস শুধুমাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
আমাদের টি শার্ট পাবেন শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা থেকে শুরু, আর বড়দের পোলো শার্ট পাবেন শুধু সত্তর টাকা থেকে শুরু।
পাঁচচল্লিশ।
জি জি ভাই, মেগি হাতার মধ্যে কিন্তু এগুলো কালারফুল মাল।
আচ্ছা ওকে, দেখেন। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে চলে আসলাম বাংলাদেশের মধ্যে সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া। তো ভুলতা গাউছিয়াতে কিন্তু আপনারা A to Z garments item পেয়ে যাবেন। তো পাশাপাশি হুশিয়ারি আইটেমের জগতে যা যা আপনাদের প্রয়োজন প্রত্যেকটা কিন্তু পেয়ে যাবেন তাকওয়া গার্মেন্টস থেকে। তো আজকে কিন্তু আমরা হুশিয়ারি আইটেম দেখানোর চেষ্টা করব মাত্র পাঁচ টাকা থেকে শুরু। ব্যবসা করার ধামাকা একটা অফার কিন্তু আসলে এখানে যারা বিজনেস বিজনেস করতে চান একদম সুলভে মূল্যে, ফুটপাতে যারা ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু আসলে হুশিয়ার আইটেমগুলো একদম পারফেক্ট, কেমন? তো আমরা কিন্তু তাকওয়া গার্মেন্টস থেকে আজকে সরাসরি কালেকশন দেখানোর চেষ্টা করবো। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবো এখানে জুবাইর ভাই আছে। আসসালামু আলাইকুম জুবাইর ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই? ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। ভিডিও শুরুতে অ্যাড্রেসটা বলে দিবেন যারা আপনাদের তাকওয়া গার্মেন্টস আসতে চায়।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, এটা হচ্ছে নিচতলা, আর আমাদের দোকান নং হচ্ছে নয়শো পনেরো এবং ষোলো নম্বর দোকান।
আচ্ছা, যারা চিনবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, প্রয়োজনে
জি জি, যে কেউ যদি আমাদের গাউছিয়া মার্কেটে এসে কল দেয় অবশ্যই আমরা তাদেরকে রিসিভ করবো।
রিসিভ করে নিয়ে আসবে। ওকে ভাই, শুরুতে কোনটা দিয়ে স্টার্ট করব?
ভাই আমরা সর্বনিম্ন সবচেয়ে কম দামে মালগুলো দিয়ে থাকি, এগুলো হচ্ছে পাঁচ টাকা করে।
মাত্র
জি জি, মাত্র পাঁচ টাকা করে এসব ধরনের আমাদের কাছে প্যান্ট পাচ্ছেন।
ভাই কালার কতটা থাকবে?
কালার অনেক অনেক কালার ভাই, এসব ধরনের আমাদের কালারগুলো মিলানো থাকবে।
ও আচ্ছা,
কালার এই যে এরকম ভাবে অনেক অনেক কালার মিলানো থাকবে।
ভ্যারাইটিস কালার, মানে বারো পিসে।
জি জি, বারো পিসে আপনার সাতটা থেকে আটটা কালার পাইবেন
ও আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
ভাই। এই যে এরপরে আমাদের কাছে বল প্যান্টের কালেকশন আছে, এগুলো হচ্ছে আমাদের মাত্র দশ টাকা রেটের মধ্যে, একটু ভালো মানের কালেকশন, এগুলো প্যাকেট করা থাকবে।
আচ্ছা, দশ টাকা।
এই যে এরকম এরকম বান্ডেলে বান্ডেলে নিবেন, বান্ডেলে বান্ডেলে সেল করবেন এগুলি।
আচ্ছা, প্যাকেট থাকবে। ও আচ্ছা,
জি, এইসব মাল আমাদের কাছে শত শত ডজন আমাদের পাইকাররা নিতেছে।
শত শত ডজন।
জি জি, অনেক অনেক প্রচুর মাল।
আচ্ছা,
এই যেগুলি আছে আমাদের প্যান্টের কালেকশন, এগুলো কুচি প্যান্ট।
ও আচ্ছা ভাই, জিরো বাচ্চাদের।
জি জি, মাত্র বারো টাকা তেরো টাকা দামে এইসব ধরনের প্যান্টগুলো পাচ্ছেন।
ও আচ্ছা ওকে ভাই, তারপরে দেখবো
এই যে এরপরে আমাদের পুতুল প্যান্ট, এগুলি অনেক চলতেছে, অনেক চলতেছে।
পুতুল প্যান্ট, লোটো প্যান্ট।
জি জি, যে এরপরে লোটো প্যান্ট, লোটো প্যান্টের মধ্যে কিন্তু কালার আছে আমাদের।
ভাই এগুলো কত বছর বাচ্চাদের শুরু?
লোটো প্যান্ট এগুলো আমাদের কাছে জিরো বাচ্চা থেকে শুরু করে পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আপনার যে কোনো সাইজ চান সকল সাইজের মাল আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা ওকে ভাই, তারপরেরটা কোনটা দেখবো?
এই যে এরপরে আমাদের কলস প্যান্টের মধ্যে আছে বিভিন্ন কালেকশন, এই যেগুলোর মধ্যে, এগুলোর মধ্যে কিন্তু অনেক অনেক কালার আছে ভাই।
আচ্ছা, বাচ্চা মেয়েদের। আচ্ছা,
জি, এগুলি আছে আমাদের বাইশ টাকা রেটের মধ্যে কলস প্যান্ট।
এগুলো তো রং কষ উঠবে না ভাই, ভাই রং কষ উঠবে না তো
রং আমাদের এই প্যান্টের মধ্যে রং কস একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি। আচ্ছা জুবের ভাই একটা কোশ্চেন করো, অনেকে আসলে কোশ্চেন করতে চায় যে আসলে আপনাদের এখানে মানে কত টাকার প্রোডাক্ট নিলে আপনারা কন্ডিশনে পাঠাতে পারবেন?
কত টাকার মাল নিতে হলে ভাই, কেউ অনেকে আছে ভাই নতুন ব্যবসা শুরু করবে, অনেকে বলে ভাই দুই হাজার পাঁচ হাজার টাকার ব্যবসা।
রাইট
আসলে ভাই দুই হাজার পাঁচ হাজার টাকার মাল দিয়ে ব্যবসা হয় না।
রাইট,
আপনি যদি সর্বনিম্ন দশ থেকে বারো হাজার টাকার মাল নেন, মোটামুটি অল্প কিছু আইটেম নিয়ে একটা দোকান সাজানোর মতো সিস্টেম হয়, বুঝছেন?
আচ্ছা রাইট,
কেউ যদি আমাদের থেকে মাল নিতে চায়, সর্বনিম্ন দশ হাজার টাকার মাল হলে আমরা কুরিয়ার সার্ভিসে মাল দিতে পারবো।
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
এই যে আমাদের প্রিন্টের হাফ প্যান্ট, এটার সাইজ হবে তিনটা, আপনার দুই থেকে ছয় বছরের গ্রুপ।
ভাই কত বছর বাচ্চাদের? দুই থেকে ছয় বছর, মাত্র পনেরো টাকা।
জি মাত্র পনেরো টাকায় দিচ্ছি, মাত্র পনেরো।
এত সুন্দর একটা দেখেন ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন।
জি মাত্র পনেরো টাকা। ভাই আমরা কমে দিব না, কে কমে দিবে? আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের থেকে নিয়ে পাইকার মানে পাইকারি দিতেছে, বুঝেন নাই?
রাইট, ও আচ্ছা আচ্ছা,
আমরা কমে দিব না, কে কমে দিব?
এটা পনেরো টাকা।
জি মাত্র পনেরো টাকা, ষোলো টাকা এরকমের মধ্যে।
ও আচ্ছা ওকে, তারপরে কোনটা দেখবো?
এই যে এরপর আমাদের কাছে jersey pant, Jersey প্যান্টের মধ্যে আমাদের ছোট বড় বিভিন্ন ডিজাইন আছে।
Jersey pant.
এটা হচ্ছে এক কালারের মধ্যে, এক কালারের মধ্যে এটা অনেক চলতেছে।
ভাই কালার কতটা আছে ভাই? এগুলো কত রাখবেন
এগুলো হচ্ছে আমাদের পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, দুইটা সাইজ হবে।
ভাই? খুচরা কত টাকা বিক্রি করবে?
খুচরা এগুলি আপনার আশি টাকা, একশো টাকা সেল করতেছে।
আশি টাকা।
এই যে একটা মাল, এই মালটা অনেক চলতেছে, এটার মধ্যে সাইজ হবে, ছোট বড় সাইজ হবে।
আচ্ছা, ও আচ্ছা ওকে,
জি জি এইসব মাল যারা নিতে চান অবশ্যই আমাদের দোকানে আসবেন। সবচেয়ে ভালো হয় আমাদের দোকানে আসলে আপনারা দেখে শুনে মালগুলি নিতে পারবেন।
বেছে বেছে নিতে পারবে কালারগুলো।
জি জি দেখে শুনে মালগুলো নিতে পারবেন।
ভাই এরপরে দেখবো গ্রামীণ check, গ্রামীণ চেক।
এই যেগুলো হচ্ছে আমাদের check three quarter, check three quarter সবাই বেচতেছে তিরিশ টাকা, মাত্র সাতাশ টাকা রাখতেছি ভাই।
ও আচ্ছা ওকে, সাতাশ টাকা।
জি মাত্র সাতাশ টাকা।
ভাই যদি কেউ চ্যানেল থেকে কেউ আসে ভাই
আমার আপনাদের চ্যানেল দেখে আসলে ভাই সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
সর্বোচ্চ।
জি জি ভাই।
ওকে, যারা আসবেন অবশ্যই চ্যানেলে পরিচয় দিয়ে আসবেন।
এই যে আমাদের এই যে গ্যাবার্ডিন প্যান্টগুলি আছে, মাত্র পাঁচচল্লিশ টাকা রেট দিচ্ছি ভাই, একদম মার্কেট প্রাইস রেট, মাত্র পাঁচচল্লিশ টাকা।
তারপরে আচ্ছা পাঁচচল্লিশ টাকা। ও আচ্ছা, রং কস গ্যারান্টি ভাই, প্রোডাক্ট কোনো চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে কিনা?
রং কস, মালের যদি কোনো রং কস চলে যায় আপনি আমার মাল আমারে ফেরত দিয়ে যাবেন, এক কথায় শেষ।
আচ্ছা ওকে ভাই,
এই যে থ্রি কোয়ার্টারের মধ্যে আমাদের এগুলো হচ্ছে ভালো মানের কালেকশন, ভালো মানের কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা আচ্ছা ভাই কয় বছর বাচ্চাদের শুরু?
এগুলো হচ্ছে আমাদের দুই বছর থেকে দশ বছর বারো বছর সকল সাইজ অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
অ্যাভেলেবেল আছে।
যারা কিনা মাল নেবেন তাদেরকে আমরা সাইজগুলো গুছিয়ে দিয়ে দিব।
আচ্ছা ওকে ভাই, এটা কত রাখবেন?
এগুলো হচ্ছে আমাদের পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি পঞ্চাশ টাকা থেকে শুরু এইসব ধরনের থ্রি কোয়ার্টারের কালেকশন।
আচ্ছা ওকে ভাই, ভাই তারপরে কোনটা ভাই? এরপরে কোনটা দেখবো?
ভাই এই যে এক কালার এবং প্রিন্টের টাইস নিয়ে আসছি।
এক কালার এবং প্রিন্টের।
জি জি আপনার যেটাই নেন মাত্র পঁয়ত্রিশ টাকা রেট।
ও পঁয়ত্রিশ টাকা।
জি সাইজ পাবেন তিনটা, তিনটা সাইজ পাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা রেট।
সেল দেবে কত ভাই? ভাই এটা খুচরাতে সেল দেবে কত?
এটা খুচরা বাজারে সত্তর টাকা আশি টাকা সেল করতেছে অনেক পাইকাররা, অনেকভাবে সেল করতেছে,
আচ্ছা ওকে ভাই, কালার পাবে হিউজ পরিমাণ।
হিউজ পরিমাণ কালার। এই যে ফ্রকের কালেকশন দেখেন, ফ্রক অবিশ্বাস্য দামে দিচ্ছি, অবিশ্বাস্য দামে মাত্র পঁচিশ টাকা রেট।
ফ্রক। আচ্ছা কয় বছর বাচ্চাদের শুরু? পঁচিশ টাকায়।
জি মাত্র পঁচিশ টাকা রেট। এই যে আরেকটা আছে আপডেট ভাইরাল মাল, ভ্যারাইটিস কালার পাবেন, অনেক অনেক কালার আছে।
আচ্ছা ভাই এগুলো কি সেম পঁচিশ টাকা?
জি এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা রেটের মধ্যে, গেঞ্জি কাপড়ের মধ্যে, এটা হচ্ছে আপডেট কালেকশন।
পঁয়ত্রিশ টাকা এগুলো না? আপডেট। আচ্ছা ওকে ভাই, তারপরে
এরপরে আছে আমাদের ফ্রকের কালেকশন, এই যে দেখেন এগুলো জিগজ্যাগ কালেকশন।
ফ্রক। আচ্ছা ও সেই সুন্দর, এগুলো তো রং কস গ্যারান্টি ভাই
জি জি একদম সর্বনিম্ন রেটে দিচ্ছি ভাই, শুধু পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
জি জি এগুলি আছে কালার, অনেক অনেক কালার আছে।
ভাই খুচরাতে খুচরাতে কত টাকা সেল দেবে ভাই?
খুচরা থেকে ভাই এগুলি এক এক পাইকার এক এক ভাবে সেল করতেছে, কেউ বিশ টাকা কেউ পঞ্চাশ টাকা লাভ করতেছে, এক এক মালে এক এক রকম লাভ করতেছে।
আচ্ছা আচ্ছা, মানে যার যার পজিশন অনুযায়ী।
জি জি, এটা আপনার জায়গা বুঝছে আর কি।
আচ্ছা ওকে, তারপরে
এই যেটা আছে আপনার সেন্টু গেঞ্জির কালেকশন, এগুলো আছে আমাদের পনেরো টাকা সতেরো টাকার রেটের মধ্যে, বিভিন্ন সাইজ আছে
স্যান্ডেল গেঞ্জি। আচ্ছা আচ্ছা ওকে, T shirt zero size.
ভাই। এই যে T shirt মাত্র বিশ টাকায় দিচ্ছি, মাত্র বিশ টাকা, সাইজ পাবেন দুইটা।
ও আচ্ছা, দুইটা সাইজ,
জি জি, মাত্র বিশ টাকা রেটের colourful T shirt. এই যেগুলোর মধ্যে আবার এক কালারের টি শার্ট আছে মাত্র বিশ টাকা থেকে শুরু আমাদের।
colourful T shirt বিশ টাকা এগুলো।
জি জি, বিশ টাকা পঁচিশ টাকা রেট।
আচ্ছা ওকে,
আর একবারে বড়দের টি শার্ট আছে আমাদের এরকম ভাবে পাঁচচল্লিশ টাকা রেটের মধ্যে একবারে বড়দের টি শার্ট।
আচ্ছা ম্যানসের।
জি জি, বড়দের টি শার্ট পাঁচচল্লিশ টাকা রেট।
ও আচ্ছা আচ্ছা ওকে ভাই, তারপর এটা দেখি ভাই,
ভাই চেকের মাল নেবেন? চেকের মাল জি, শুধু সাতাশ টাকা রেট।
চেকের। আচ্ছা সাতাশ টাকা।
জি, এদিকে আসেন, আমাদের কিছু ফ্রগের কালেকশন আছে ভাই।
আচ্ছা অবশ্যই ফ্রগ ভাই সাইজটা।
এই যে ফ্রগের কালেকশন, এগুলির মধ্যে অনেক অনেক সাইজ আছে, কালার আছে, দেওয়া যাবে। এগুলির মধ্যে অনেক ডিজাইন আছে, কারণ এক ভিডিওতে এত আইটেম ভাই দেখানো সম্ভব না।
আচ্ছা রাইট ভাই, কত রাখবেন ফ্রকগুলো একটু দাম বলে দেন।
আমরা অল্প অল্প ভাই, এগুলির মধ্যে আমাদের ষাট টাকা আছে, সত্তর টাকা আছে, আশি টাকা আছে, আবার একবারে একশো বিশ টাকা পর্যন্ত এইসব ধরনের ফ্রগের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, যারা দেখতেছেন অবশ্যই ভিডিও ফোনে আপনারা দেখে প্রোডাক্টগুলো নিতে পারেন।
এই যে টপসের কালেকশন, টপস শুধুমাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু আমাদের।
স্ক্রিন টপস। আচ্ছা পঞ্চান্ন টাকা, সিকোয়েন্সের কাজ করা হয়, স্টোনের কাজ করা, দেখেন সেই সুন্দর।
জি জি জি, এগুলি স্টোনের কাজ করা থাকবে, খুবই ভালো মানের কাপড় এগুলি।
এগুলো তো উঠবে না।
জি জি ভাই, এগুলো উঠার কোনো অপশন নাই, আপনার এটার মধ্যে সম্পূর্ণ কালারফুল মালগুলি দিতেছি।
আচ্ছা ওকে ভাই, আবার একটু প্রাইসটা বলে দেন, পঞ্চান্ন।
জি জি, পঞ্চান্ন টাকায় দিচ্ছি এসব ধরনের টপসগুলি আমরা।
আচ্ছা তারপর এটা
সাইজ থাকবে চারটা, দুই থেকে ছয় বছর।
প্রিন্টের মধ্যে। আচ্ছা
আমরা মিলে দেবো। এই টপসের মধ্যে আমাদের শত শত ডিজাইনের কালেকশন আছে।
আচ্ছা ওকে ভাই, তারপর এটা দেখি ভাই, বিড়াল প্যান্ট কত ভাই?
এদিকে আসেন ভাই, এই যে বিড়াল প্যান্ট, বিড়াল প্যান্ট, এই যে বিড়াল প্যান্টের মধ্যে ডিজাইন আছে, কালার আছে, সাইজ আছে।
আচ্ছা এগুলো পাইকারিতে কত রাখছেন?
এগুলো হচ্ছে পনেরো টাকা, ষোলো টাকা, এগুলোর মধ্যে কোয়ালিটি আছে।
এইরকম। ও আচ্ছা,
এই যে এগুলোর মধ্যে বল প্যান্ট আছে, এই যে লোটো প্যান্ট আছে, এই যে ডিজিটাল প্যান্ট আছে।
এখানে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু কালেকশন আছে দেখেন, লোটো প্যান্ট, ডিজিটাল প্যান্ট।
ভাই কালেকশন দেখবেন কয়টা, দেখাইলে সারাদিন দেখানো যাবে।
ও আচ্ছা, সারাদিনও দেখানো যাবে, রাইট।
এই যে, এই যে এরকম, এই যে এরকম, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা
এই যে সিকোয়েন্স, ভাই ডিজাইন আমাদের শত শত ডিজাইনের কালেকশন।
সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা ওকে,
আপনি ডিজাইন দেখালে ডিজাইন শেষ হইব না, অনেক অনেক ডিজাইন আছে।
ও আচ্ছা, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, যারা দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
এই যে এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে।
ওকে ভাই,
অর্থাৎ আপনি ব্যানের কোয়ালিটি নেবেন, শোরুম কোয়ালিটি নেবেন, যে কোনো কালেকশন নিতে চান আমাদের কাছে আসতে পারেন। এই যে এইসব ধরনের আমাদের বয়েজের টি শার্টের কোয়ালিটি,
আচ্ছা ওকে, আচ্ছা আমরা একটা দেখি ভাই।
এগুলি খুব ভালো মানের মাল, এগুলি অনেক চলতেছে।
আচ্ছা ভাই, এগুলো কত চাচ্ছেন?
এগুলির মধ্যে আছে,
ওকে ভাই, এটা মেগি হাতে না ভাই?
জি জি ভাই, মেগি হাতার মধ্যে কিন্তু এগুলি কালারফুল মাল।
আচ্ছা ওকে, দেখেন সেই সুন্দর কিন্তু।
এগুলো হচ্ছে আমাদের মেগি হাতার মধ্যে কালারফুল মাল, হাফ হাতার মধ্যে আছে।
আচ্ছা এগুলো তো রং কাজ উঠবে না ভাই?
ভাই রং কষ উঠানোর কোনো অপশন নাই। এগুলি আমরা সারা বছর বানাই, সারা বছর বেশি।
আচ্ছা ওকে ভাই, ওকে ভাই,
এই যে এগুলোর মধ্যে সারা বছর বানাই, সারা বছর বেশি।
এরপরে এদিকে আসেন, আমাদের কিছু গেঞ্জির সেট আমরা দেখাইতেছি।
সেই সুন্দর অনেক। আচ্ছা অবশ্যই গেঞ্জি সেট।
কিছু মেঘি হাতার গেঞ্জি, এই যে কিছু মেঘি হাতার গেঞ্জি দেখেন।
আচ্ছা মেঘে হাতা গেঞ্জি।
মেঘের মধ্যে আমাদের বিভিন্ন কালেকশন আছে। সিঙ্গেল মেগি আমাদের বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, যেমন ধরনের কোয়ালিটি চান আপনার চাহিদা অনুযায়ী আমরা মাল দিতে পারবো।
আচ্ছা সব কোয়ালিটি আছে। ও আচ্ছা ওকে, দেখেন সেই সুন্দর কিন্তু।
আপনার যেমন চান ওরকম আমরা বানাই দিতে পারবো।
ভাই এই বান্ডেলে কয় পিস করে থাকবে?
এগুলোর মধ্যে বারো পিস করে থাকবে, সাইজ কালার আছে আমাদের।
আচ্ছা
এরপর আমাদের বাচ্চাদের সেটের কালেকশন আছে।
সেট, টু পিসের সেট।
জি জি, মেগি সেট, হাবাতা সেট, কলার সেট, আপনি যেমন ধরনের সেট চান সকল ডিজাইন এবং সাইজের সেট আছে আমাদের।
আচ্ছা আচ্ছা প্রত্যেকটা সেটই আছে, জিরো সাইজ। আচ্ছা
এগুলো আমাদের জিরো ছোট বড় আছে। এসব ধরনের মধ্যে প্রচুর প্রচুর ডিজাইনের মাল আছে ভাই।
আচ্ছা তারপর আর একটা দেখি আমরা। এটা কি ওয়ান বাই ওয়ান পলি থাকবে না ভাই?
জি জি, প্রত্যেকটা মাল এগুলি ভাই শোরুম কোয়ালিটি মাল। ভালো মানের কোয়ালিটি নিতে চাইলে চলে আসবেন তাকওয়া গার্মেন্টসে।
শোরুম কোয়ালিটি। আচ্ছা তাকওয়া গার্মেন্টস। ওকে ভাই, তারপর এটা দেখি।
এইসব ধরনের মধ্যে ভাই ভাই আমাদের প্রচুর প্রচুর মাল আছে, পুরো সেল ভরা।
আচ্ছা
যারা কিনা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই টপস।
মেইন আইটেম হচ্ছে টপসের কালেকশন। এই যে সিকোয়েন্সের মধ্যে ভাই বলছিলাম না শত শত ডিজাইনের মাল আছে।
আচ্ছা রাইট।
এই যে দেখেন শত শত ডিজাইনের মাল দেখাই। আপনি ভাই কয়টা ডিজাইন দেখবেন?
আচ্ছা সেই সুন্দর কিন্তু এটাও।
এগুলোর মধ্যে হিউজ কালেকশন আছে। এই যে দেখেন কালেকশন গুলো জাস্ট দেখেন, একের পরে এক, একের পরে এক ভাই আইটেম দেখে যেতে পারবেন, আইটেম শেষ হইব না।
ও সেই সুন্দর। এগুলো তো একদম আপডেট কালেকশন।
জাস্ট অল্প কিছু আইটেম দেখাইতেছি জাস্ট আপনার বোঝার জন্য ভাই, আপনি বোঝানো আপনাকে বোঝানোর জন্য অল্প কিছু আইটেম জাস্ট দেখাইলাম।
রাইট, যারা বাকি কালেকশন দেখতেছেন অবশ্যই ফোন দেবেন। দেখেন
বড়দের T shirt, polo shirt, বড়দের টি শার্ট পাবেন শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা থেকে শুরু, আর বড়দের পোলো শার্ট পাবেন শুধু সত্তর টাকা থেকে শুরু।
polo T shirt. আচ্ছা পাঁচচল্লিশ সত্তর টাকা থেকে শুরু। আচ্ছা
সত্তর টাকা, পঁচাত্তর টাকা এরকম দামের মধ্যে আমাদের অনেক ধরনের পোলো শার্ট আছে
আচ্ছা আচ্ছা ওকে ভাই, আর একটা কিন্তু আপনাদের হাউস ভাই, এখানে কি কি ভাই?
ভাই। এটা হচ্ছে আমাদের তাকওয়া গার্মেন্টস এর গোডাউন।
গোডাউন
আপনাদেরকে গোডাউনে নিয়ে আসছি কারণ দোকানে আমরা শীতের মাল কালেকশন সাজাই নাই এখনো।
ভাই, এগুলো কি সব শীতের?
যে এগুলো সম্পূর্ণ শীতের মাল, এগুলি আমরা গোডাউনে এখন স্টক রাখতেছি।
আচ্ছা আচ্ছা
পরবর্তী মাসে আমরা এগুলি দোকানে ডিসপ্লে করব।
ভাই, এই শীতের প্রোডাক্ট নেওয়ার জন্য যদি কেউ ফোন দেয় ভাই?
ভাই শীতের প্রোডাক্ট আমাদের অনেক অনেক হাজার হাজার পিস মাল স্টক আছে।
আচ্ছা
আমাদের দুই তিনটা গোডাউন আলহামদুলিল্লাহ স্টকে করে রেখে দিছি।
দুই তিনটা গোডাউন।
জি জি, আমাদের দুই তিনটা গোডাউন, এই জায়গায় জাস্ট কিছু স্যাম্পল রাখছি আমার পাইকার ভাইদের দেখানোর জন্য।
আচ্ছা রাইট, আচ্ছা বুঝতে পারছি।
এগুলোর মধ্যে ভাই অনেক অনেক ডিজাইন আছে, হাজার হাজার পিস মাল এগুলি স্টকে রাখছি।
আচ্ছা স্টক করা আছে। আচ্ছা ওকে। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। জুবাইর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।